পেটের দায়ে ভিন রাজ্যে চেন্নাইয়ের কাজে গিয়ে মৃত্যু হলো হরিহরপাড়ার এক পরিযায়ী শ্রমিকের। চেন্নাইয়ের লিফট থেকে পড়ে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনার পর চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয় বলে জানা যায়। মৃত শ্রমিকের নাম আতা হোসেন শেখ, বয়স 50 বছর। বাড়ি মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার রায়পুর গ্রাম পঞ্চায়েতের অধীনে নিয়ামতপুর এলাকায়। ছয়তলা বিল্ডিংয়ের লিফট থেকে পড়ে গুরুতর জখম হয়েছেন তিনি। মাথায় মারাত্মক আঘাত নিয়ে গত দুদিন ধরে মৃত্যুর সঙ্গে লড়াই করছিলেন, কিন্তু শেষ রক্ষা হলো না। সোমবার সন্ধ্যায় চিকিৎসাধীন অবস্থায় নিভে গেল বাতি। মৃত্যুর খবর পৌঁছাতেই শোকের ছায়া নেমে এসেছে নিয়ামতপুর গ্রামে। ভেঙে পড়েছে পরিবার পরিজন। বুক ফাটা কান্নায় ভেসে যাচ্ছে গোটা এলাকা। সংসারের একমাত্র ভরসা ছিলেন তিনি। চার মেয়ের বিয়ে দিয়ে দেনার বোঝা কাঁধে নিয়ে আবারও রোজগারের খোঁজে গিয়েছিলেন চেন্নাই। সেই রোজগারের পথেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ময়নাতদন্তের পর কফিনবন্দি দেহ কবে গ্রামে এসে পৌঁছাবে, সেই অপেক্ষায় এখন পরিবারের সদস্যরা। শোকের আবহাওয়ায় ডুবে আছে নিয়ামতপুর এলাকা। হরিহরপাড়া থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
আমার দাদার আব্বা গো, আমার কি আব্বা গো, আব্বা, আব্বা গো, ওই আমার আব্বা, আব্বা, আমার কথা বললো আব্বা, আব্বা।
ঘুরে বেড়াচ্ছে সব।
সকাল 6টার দিকে চেন্নাই কাজে যেয়ে ছতলার ওপর থেকে লিফট থেকে পড়ে যেয়ে গুরুতর আহত হয়েছে। তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। সে মৃত্যুর জন্য পাঙা লড়ছে। গত 18 তারিখ রাত 7টা 45-এ তার মৃত্যু হয়। সেখানে ওনারা তাকে চিকিৎসা করার জন্য খুব চেষ্টা করেছিল, তাও তাকে বাঁচাতে পারা যায়নি। তার আজকে তার পোস্টমর্টম হবে, হয়ে গতকাল বা পরশু দিনকে তার লাশ বাড়ি আসবে। তার বাড়িতে শোকের ছায়া, চারটে মেয়ে বিয়ে শাদী দিয়েছে, ঋণগ্রস্তভাবে আছে।
বাপের মাথায় কত অসুবিধা, নিজের আমরা চারটে মেয়ে বিয়ে দিয়েছে।
আল্লাহ, আমার কিছু নাই, আমার কি হবে আল্লাহ?
কালকে রাতে বার করছিলে, ওটি দেখাও।
আমার দেনা আমি কি করে শোধ করব? হয় আল্লাহ, আল্লাহ গো।
আল্লাহ।
আব্বা, আব্বা।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ নাম্বার 8001811483 অথবা 915360957।